সকাল বিকালের নাস্তা বা টিফিনের জন্য খুবই টেস্টি আর হেলদি একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। যে নাস্তা বা টিফিনগুলো খেলে পেট তো ভরবে কিন্তু মন ভরবে না। এই রেসিপিগুলো খুবই কম সময়ে সিম্পল পদ্ধতিতে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আজকের এই রেসিপিগুলো আমি বানাবো রুটি তৈরি করার আটা ও মাত্র এক চামচ তেল দিয়ে। গরমের জন্য পারফেক্ট একটা রেসিপি আর খেতেও খুবই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। টিফিন রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে একটা ছোটো বাটির মাপ করে এক বাটি আটা নিয়েছি। আটাটা ওজনে দুশো গ্রাম হবে। এই আটার সাথে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সুজি। এই সুজিটা ছাড়াও বানানো যাবে, তবে সুজিটা দিলে রেসিপিগুলো খেতেও যেমন টেস্টি হবে আর একটু ক্রিস্পি হবে। সাথে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো আর চা চামচের তিন ভাগের এক ভাগ দিলাম গরম মশলা গুঁড়ো। এখন দিয়ে দিলাম এক চামচ তেল। এই তেলটা দিলে রেসিপিগুলো ভিতর থেকে সফট হবে আর ওপর থেকে ক্রিস্পি হবে। এখন সমস্ত উপকরণগুলো আটার সাথে খুব ভালোভাবে যাতে মিশে যায় তার জন্য হাত দিয়ে এইভাবে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো আটার সাথে এইভাবে হাত দিয়ে চেপে চেপে মিশিয়ে নিলে নাস্তাগুলো অনেক বেশি টেস্টি হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে জল অ্যাড করব। আমরা যে বাটির মাপে আটা নিয়েছিলাম ওই বাটির মাপে এক বাটি জল নিয়েছি, এটা নর্মাল জল। জলটা একসাথে সবটা ঢেলে দিলে হবে না, প্রথমে হাফটা দিয়ে মিশিয়ে নিয়ে বাকি হাফ জলটা আটার মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে দুবার ধরে জলটা দিয়ে আটার সাথে মেশালে আটার মধ্যে কোনো লাম্পস তৈরি হবে না আর জলটাও আটার সাথে খুব সহজে এবং তাড়াতাড়ি মিশে যায়। তাই জলটাকে একেবারে না দিয়ে এইভাবে দুবার বা তিনবারে দিয়ে আটার সাথে মিশিয়ে নিতে হবে। এখানে আমরা এক বাটি আটা ব্যবহার করেছিলাম, তার জন্য এক বাটি জল ব্যবহার করেছি। আর যেহেতু দু টেবিল চামচ সুজি ব্যবহার করেছিলাম তার জন্য চার টেবিল চামচ জল আরও দিলাম। মোট এক বাটি প্লাস চার টেবিল চামচ জল এখানে ব্যবহার করেছি। এই জলটাকে আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখো এইরকম লাম্পস ফ্রি একটা ব্যাটার আমরা বানিয়ে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, না বেশি ঘন না বেশি পাতলা। এখন এই ব্যাটারটাকে আমরা পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব, কারণ এর মধ্যে সুজি আর আটা দেওয়া আছে যাতে ভালো মতো ফুলে যায়। এই পাঁচ মিনিটের মধ্যে আমরা যে এই ব্যাটারের মধ্যে সবজি অ্যাড করব সেগুলোকে গ্রেট করে নেব বা ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। অল্প একটু গাজর এখানে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। দিচ্ছি কিছুটা পরিমাণে কুচানো ক্যাপসিকাম, কুচানো টমেটো, কুচানো পেঁয়াজ। এখানে তোমরা তোমাদের খুশি মতো যে কোনো সবজি অ্যাড করতে পারো। দিয়ে দিলাম অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা, গ্রেট করা আদা আর দিলাম কিছুটা কুচানো ধনে পাতা। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিতে হবে। বাড়িতে চপার থাকলে সবজিগুলোকে চপারে চপ করেও দিতে পারো, সেগুলো কিন্তু আরও ভালো দেখতে লাগবে। বাচ্চারা তো সবজি এমনিতে খেতে চায় না, কিন্তু এইভাবে বিভিন্ন সবজি দিয়ে যদি নাস্তা বা টিফিন বানিয়ে দাও ওরা কিন্তু খুব ভালোবেসে খাবে। বন্ধুরা দেখো আমাদের হেলদি আর টেস্টি ব্যাটার একদম রেডি হয়ে গেছে।
এখন আমরা টিফিনগুলো বানিয়ে নেব, তার আগে কনসিস্টেন্সিটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো এইরকম কনসিস্টেন্সি হবে, না বেশি ঘন না বেশি পাতলা, একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। এখন ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে তিন চার ফোঁটা তেল দিয়ে তেলটাকে প্যানের চারপাশে খুব ভালোভাবে ব্রাশ করে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে তৈরি করা ব্যাটারটা হাতা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে প্যানের মাঝখানে এক হাতা দিয়ে দিলাম, আর হাতার পিছন দিক দিয়ে হালকা হাতে অল্প একটু চাড়িয়ে দিলাম। তবে এটাকে ইচ্ছা করলে কিন্তু নাও চাড়াতে পারো। এক হাতা ব্যাটার নিয়ে প্যানের মাঝখানে দিয়ে দিলেই আপনা আপনি শেপ নিয়ে নেবে। আমি শুধু অল্প একটু পাতলা করার জন্য হালকা করে চাড়িয়ে দিয়েছি। এখন ফ্লেমটাকে লো করে দিয়ে চাপা দিয়ে দিতে হবে এক মিনিটের জন্য। এক মিনিট পরে ওপরটা পুরোপুরি শুকিয়ে আসবে, তখন চাপাটা খুলে এইভাবে আরও একটু তেল ওপর থেকে ব্রাশ করে দিতে হবে, যাতে এই পিঠটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এইবার আমরা এটাকে উল্টে দেব। উল্টো দিকটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এই পিঠটাও এক মিনিট মতো লো হিটে ভেজে নেব। এই পিঠটা ভাজার সময় চাপা দিয়েও ভাজতে পারো, আবার চাপা খুলেও ভাজতে পারো। চাপা দিয়ে ভাজলে একটু বেশি নরম হবে, আর চাপা খুলে ভাজলে ওপরটা একটু ক্রিস্পি হবে। যে যেভাবে খেতে ভালোবাসো সেভাবেই তৈরি করে নেবে। বাকিগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। একটা tiffin recipe কিন্তু খুব ভালোভাবে দুপাশটাই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। প্যান থেকে আমরা প্লেটে তুলে নিয়েছি, আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।